আপনাদের সাথে এক সপ্তাহের মধ্যে সমস্ত প্রেসকে ডেকে তার উত্তর দেব।
পঞ্চায়েত সমিতি থেকে আপনার ঘর
পাঁচ মাস পর দাদা
ইতিমধ্যে জেলের বাইরে এবং অগণিত তারা কিন্তু জেলের বাইরে এবং দাঁড়িয়ে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন তার ছেলে
না, আমি সেটা পরে বলবো। আমি বলেছি আমি অসুস্থ আছি, ওটা নিয়ে ওটা নিয়ে অনেক প্রসেস আছে, কেউ কাউকে হটিয়ে দিতে পারে না। আমি নির্বাচিত প্রতিনিধি, নির্বাচন করে আমি জিতেছি, পঞ্চায়েত সমিতির সদস্যরা আমাদের ভোট দিয়েছে, আমি সভাপতি হয়েছি। আমি নিশ্চয়ই টোটাল ব্যাপারটা আমি এক সপ্তাহের মধ্যে আপনাদের কাছে বলবো। যেতে বলেছে
দাদা কি বলবেন দাদা?
না, আমি পাঁচ মাস পরে ফিরেছি। আমি শরীর প্রচণ্ড অসুস্থ ছিল, আমার জ্বর প্রায় দশ থেকে বারো দিন জ্বর ছিল, কাশি ছিল, সেই কারণে আমার শরীর অসুস্থ। আপনারা দেখছেন যে শরীরে আমার হাফ হয়ে গেছে। আমি কে কি বলেছে সেদিকে আমি যাব না, এটা আমি নিশ্চয়ই চার থেকে পাঁচ দিনের মধ্যে, ছ দিনের মধ্যে আপনাদের ডেকে প্রেস করব। আমি শুধু আজকে বলতে চাই যে আমি আজকে রিলিজ হয়েছে, আমি হাসি মনে বাড়ি যেতে চাই। আর হাসি মনে গোটা ভাঙড়ের মানুষ থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক, এইটা হচ্ছে আমার বক্তব্য।
তৃণমূলটা কি আর করবেন?
সেটা আমি নিশ্চয়ই বলবো। আজকে তো তৃণমূল তো করতেই হবে, আমি যেহেতু পঞ্চায়েত সমিতির সভাপতি আছি, তৃণমূল করতে হবে, তৃণমূল করেছি। আমি আজকে নয়, অষ্টানব্বই সাল থেকে তৃণমূলে আছি, নিশ্চয়ই তৃণমূলটা করতে হবে, করব।
আপনার ঘর তো দখল হয়ে গিয়েছে ওখানে।
সে শুনুন, একটা ঘর যদি কেউ দখল করে নেয় সেটা তো পরের কথা, সেটা আমি পরে বলে দেবো।
দাদা প্রচুর তৃণমূল কর্মী সমর্থক যারা আপনার মুখ চেয়ে রয়েছে, আজকেও প্রচুর সমর্থক এসেছেন, তাদের কি বার্তা দেবেন?
আমি বলে দিয়েছি যে ভাঙড়ে ফিরে গিয়ে সবাই শান্তিপূর্ণভাবে থাকবে। আমরা ভাঙড়ের শান্তি চাই, ঐক্য চাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় লোকসভায় যে রেজাল্ট হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই।
আপনার অনুগামী প্রচুর নেতা রয়েছে, কর্মী আছে, তারা প্রকাশ্যে বার হতে পারছে না, কিছু বলতে পারছে না, তাদের বার্তা?
না, সেটা নিয়ে আমি নিশ্চয়ই কথা বলবো, কয়ে কোন পরিস্থিতিতে আছে কথা বলে নিশ্চয়ই জানাবো।
আপনি কি সত্যি কি খুনের কোনো চক্রান্ত করেছিলেন?
আমি জীবনে রাজনীতিতে কারোর খুনের চক্রান্ত করিনি। যে বা যারা বলেছে এটা আমি পুলিশের কাছে তদন্ত চাই। কেন চাইবো? যে খুনের মামলা করে খুনের যদি ধারা দিয়ে আমাকে সেই কেসে অ্যারেস্ট করত, আমি খুশি হতাম। সেই কেস তো আমার দেয়নি। যারা বলে বেড়াচ্ছে তারা সেটা বুঝবে আগামী দিন।
আপনি কি মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার চেষ্টা করবেন?
নিশ্চয়ই সেটা আমি আমি নিশ্চয়ই তারা আমার নেতা নেতৃত্ব নেতৃত্ব নিশ্চয়ই চেষ্টা করব।
আগামী দিনে কি বিজেপি বা আইএসএফ দলে কোনো যোগদানের সম্ভাবনা আছে?
এই আমি।